কানামাছি খেলতে খেলতে হঠাৎ ফ্রক পরা মেয়েটিও জানল তাকে জীবনভর লুকোতে হবে কত কিছু। বুকের ভেতর আস্ত আকাশ লুকিয়ে যে ছেলেটি কাটিয়ে দিল মধ্যদুপুর, সেও জানল তাকে কাটাতে হবে লুকোচুরির দীর্ঘ জীবন। একটা মানুষ, একটা জীবন, একটা নদী, অগুন্তি ঢেউ। নদী না জানলেও মানুষ জানে ঢেউ লুকাতে, বুকের ভেতর গভীর ক্ষত চোখের জলে রোজ শুকাতে। মানুষ জানে হুহু করা দীর্ঘশ্বাসের সপাট বাতাস ভেঙে দিলে বুকের কপাট, বন্ধ থাকুক স্মৃতির মিছিল। অন্ধকারের বদ্ধ ঘরে গুমরে মরুক চাতক জীবন। লুকোচুরির একটা জনম কাটিয়ে শেষে মানুষ ভাবে, এক জীবনে লুকিয়ে গেলাম হাজার জীবন। আসলে তো লুকোচুরির জীবন জুড়ে মানুষ কেবল দুঃখ লুকায়।
অনেক দিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথমে একটা চাঁদের ছবি আঁকি, সঙ্গে কিছু মেঘ। তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনেক পাখি, ক্রমশ একটা দেবদারু, কয়েকটা কলা গাছ, অবশেষে অনেকগুলো ছানা সহ একটা বেড়াল। এইসব এঁকে এঁকে তবুও কাগজের নিচে 4 আঙুল জায়গা বাকি থাকে। সেখানে প্রথমে লিখি শ্রীচরণেষু, তার নিচে সবিনয় নিবেদন, এবং কিছুক্ষণ পর সবিনয় নিবেদন কেটে লিখি প্রিয়তমাসু,
আমার ভিনদেশি তারা
প্রিয়তমাসু, প্রিয়তমাসু।
একা রাতের আকাশে, তুমি বাজালে
এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই
আমার চিলে কোঠা পাশে,
প্রথমবার প্রিয়তমাসু লিখলাম।
ঠিক সন্ধে নামার মুখে
প্রিয়তমাসু, তুমি তো জানো না
তোমার নাম ধরে কেউ ডাকে,
জীবনে তোমাকে কোনো দিন ঠিক মতো সম্বোধন করা হলো না।
লুকিয়ে একার বুকে তোমার গল্প বলো কাকে।
প্রিয়তমাসু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনো দিন ঠিক মতো ভালোবাসা হলো না।
আমার ভিনদেশি তারা একা রাতের আকাশে
শুধু হিজিবিজি ছবি, চাঁদ, মেঘ, সবিনয় নিবেদন কাটাকুটি করে চিরদিন চিরদিন তোমার কাছে পৌঁছানো।
তুমি বাজালে আমার চিলে কোঠার পাশে।
অতটুকু চায়নি বালিকা, অত শোভা, অত স্বাধীনতা, চেয়েছিল আরও কিছু কম। আয়নার দাঁড়ে দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর।
আমার
চেয়েছিল মা বকুক, বাবা তার বেদনা দেখুক।
আমার আকাশ দেখা
অতটুকু চায়নি বালিকা।
কিছু মিথ্যে
অত হই রই লোক, অত ভিড়, অত সমাগম,
আমার চোখ ফেলে দাও আলো,
চেয়েছিল চেয়েছিল আরো কিছু কম।
দাও শান্ত শীতল পাটি।
একটি জলের খনি,
তুমি মায়ের মতোই ভালো,
তাকে দিক তৃষ্ণা এখনই।
আমি একলাটি পথ হাঁটি,
চেয়েছিল একটি পুরুষ, তাকে বলুক রমণী, রমণী।
আমার বিচ্ছিরি এক তারা, তুমি নাও না কথা কানে। তোমার কিসের এত তারা, রাস্তা পার হবে সাবধানে, তোমার গায়ে লাগে না ধুলো, আমার দু মুঠো
ছেলেটি খোঁড়েনি মাটিতে মধুর জল, মেয়েটি কখনো পরে নাই নাক ছাবি।
ছেলেটি তবুও গায় জীবনের গান, মেয়েটিকে দেখি একাকী আত্মহারা।
ছেলেটির চোখে দুর্ভিক্ষের দাহ, মেয়েটির মুখে কত মায়া মৌনতা।
কত যুগ যায়, কত শতাব্দী যায়, কত যুগ ধরে কত না সে বলিদান।
ছেলেটি খোঁড়েনি মাটিতে মধুর জল, মেয়েটি দেখেনি কখনো বকুল ফুল।
ছেলেটি তবুও প্রকৃতি প্রতিনিধি, মেয়েটি আবেগে উষ্ণ বকুল তলা।
ছেলেটি যখন যেতে চায় দক্ষিণে, মেয়েটি তখনও ঝর্ণার গান গায়।
মেয়েটির মুখে সূর্যাস্তের মায়া, ছেলেটি দিনের ধাবমান রোদ্দুরে।
কতকাল ধরে কত না গোধূলি তলে ছেলেটি মেয়েটি এর ওর দিকে চায়।
কত বিচ্ছেদ, কত না সে বলিদান, কত যে আকাল শুভকাল পানে ধায়।
ছেলেটির গায়ে বেঁধে কত বল্লম, মেয়েটির মনে কত মেয়ে মরে যায়।
ছেলেটি যদিও আঘাতে আহত, তবু মেয়েটি আবার মেয়ে হয়ে হেসে ওঠে।
কত বিদ্রোহ, কত না সে বলিদান, পার হয় ওরা কত না মহামারী।
ছেলেটির বুকে মেয়েটির বড় ভয়, মেয়েটির চোখে ছেলেটির ভালোবাসা।
একজন ফের উদ্যানে আনে ফুল, একজন মাঠে ফলায় পরিশ্রম।
কত না রাত্রি, কত না দিনের ডেরা, কত না অশ্রু, কত না আলিঙ্গন। ছেলেটি আবার খোঁড়ে মাটি, খোঁড়ে জল।
মেয়েটি আবার নাকে পরে নাক ছাবি।
ছেলেটির চোখে মেয়েটির বড় ভয়।
মেয়েটিকে দেখি একাকী আত্মহারা,
একাকী আত্মহারা।
তুমি যদি এই সুন্দর প্রচ্ছদের কোনো উপন্যাস হতে, যত দীর্ঘই হোক শেষ হতো না কখনোই। পড়ে থাকতো পাতার পর পাতা আমার ঘুমহীন রাতের জন্য। গ্রন্থির পর গ্রন্থি খুলে যেত, আবার হতো, কিন্তু তারপরও বহু নতুন গ্রন্থি হতো ঘটনার। শেষ মলাট পর্যন্ত পৌঁছনো হতো না আমার কখনোই। শুধু এই একটি খেদ। সে উপন্যাসের লেখক আমি নই, তাই যদি তবে কার কলমের মুখে উল্কার বৃষ্টি, নক্ষত্রের তরল আগুন, এ কার কল্পদৃষ্টিতে হতে পারত এই সব উন্মোচন তোমার এবং আমার, এবং তার পৃষ্ঠাগুলো আমাদেরই দুটি হৃদয়। আরও উপন্যাসটি যদিও বা এক, বিভক্ত কিন্তু দুই খণ্ডে। আমি তো আমার ভাগ পড়ে ফেলেছি, কিন্তু তুমি তোমার সমাপ্তহীন খণ্ডটি খুলে রেখো আমার পঠন দৃষ্টির নিকটেই। তুমি এই এতটুকু দয়াবতী না হলে তো এই অজ্ঞান মানুষটি ভালোবাসা বিষয়ে মূর্খই থেকে যাবে আজীবন।
ভালোবাসা এক বিমুগ্ধ চিত্রকলা। পরত পরত তুলির আঁচড়ে রং মিশিয়ে তৈরি হয় তার পোর্ট্রেট। কাঙ্ক্ষিত মানুষকে সাথে নিয়ে বা জীবনে চলার পথের সঙ্গীকে সাথে নিয়ে, তাতে লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি রঙের মিশেল, কখনো কালো রং পর্দার আড়ালে ঢেকে দেবার মতো আড়াল করে রঙের প্রতিফলন, আর তাতেই সব হারানোর বেদনা প্রস্ফুটিত হয়।
আমার
তোমাকে দেখার পর থেকে কীরকম গণ্ডগোল হয়ে গেল আমার সমস্ত জীবন, ওলট পালট হয়ে গেল সব কিছু। সম্পূর্ণ হারিয়ে ফেললাম বুঝ খেয়ে। চিন্তাসূত্র হয়ে গেল বিশৃঙ্খল এলোমেলো। কেবল তোমারই মুখ দেখি বৃক্ষপত্রে, জ্যোতিষ্কমণ্ডলে, উচ্ছল ঝর্ণার জলে, বুকশেলফে, পড়ার টেবিলে, টেলিভিশনের উজ্জ্বল পর্দায়। এমনকি ডিশ অ্যান্টেনাও ঢেকে দিতে পারিনি তোমার মুখ। রেডিও বা ক্যাসেট খুললেই শুনি তোমার নিবিড় কণ্ঠস্বর। তোমাকে দেখার পর থেকে কীরকম পাল্টে গেল আমার আকাশ। সেখানে এখন শুধু চাঁদের বদলে তুমি ওঠো, আর একটাই ওঠে সন্ধ্যা তারা, সেও তুমি। বইগুলো খুলে দেখি সব গ্রন্থ জুড়ে শুধু এই একটাই শব্দ তাতে লেখা।
ছিলে কোঠা
তোমাকে দেখার পর থেকে অসম্ভব বদলে গেছে আমার ভুবন,
বিচ্ছিরি একতারা, তুমি নাও পথে দাঁড়িয়ে,
বদলে গেছে জলবায়ু, দিন রাত্রি, ঋতু।
তোমার কিসের এত তারা, রাস্তা পার হবে সাবধানে, আমার ভিনদেশি তারা, একা রাতেরই আকাশে
যদি ভালোবাসা পাই, যদি ভালোবাসা পাই, আবার শুধরে নেব ভুলগুলি।
তুমি বাজালে একতারা, আমার চিলে কোঠার পাশে
যদি ভালোবাসা পাই, ব্যাপক দীর্ঘ পথে তুলে নেব ছোলাছলি।
ঠিক সন্ধে নামার মুখে
যদি ভালোবাসা পাই, শীতের রাতের শেষে মখমল দিন পাব।
তোমার নাম ধরে কেউ ডাকে,
যদি ভালোবাসা পাই, পাহাড় ডিঙাবো, সমুদ্র সাঁতরাবো।
লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে।
যদি ভালোবাসা পাই, আমার আকাশ হবে দ্রুত শরতের নীল। যদি ভালোবাসা পাই, জীবনে আমিও পাব মধ্য অন্তমিল। যদি ভালোবাসা পাই, আবার শুধরে নেব ভুলগুলি। যদি ভালোবাসা পাই, শিল্প দীর্ঘ পথে বয়ে যাব কাঁথাগুলি। যদি ভালোবাসা পাই, যদি ভালোবাসা পাই, যদি ভালোবাসা পাই।
ভালোবাসা মানে দুজনের পাগলামি, পরস্পরকে হৃদয়ের কাছে টানা। ভালোবাসা মানে জীবনের ঝুঁকি নেয়া, বিরহ বালুতে খালি পায়ে হাঁটাহাঁটি। ভালোবাসা মানে একে অপরের প্রতি খুব করে ঝুঁকে থাকা। ভালোবাসা মানে ব্যাপক বৃষ্টি, বৃষ্টির এক টানা ভিতরে বাহিরে দুজনের হেঁটে যাওয়া। ভালোবাসা মানে ঠান্ডা কফির পেয়ালা সামনে অবিরল কথা বলা। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা।
দুটি হৃদয়ের কথন যেন রঙিন ঘুড়ি, মনের দিগন্ত ছুঁয়ে উড়ে বেড়ায়, হাতছানি দেয়। ঝুম বৃষ্টি হৃদয়ে তোলে তুমুল আলোড়ন, তবুও শান্ত মুখশ্রী অপেক্ষায় থাকে ঝলমলে জ্যোৎস্নায় অবগাহনের। কপালের লাল টিপে সযত্নে তুলে রাখে প্রিয় মানুষটির হাতের ছোঁয়া, গেঁথে চলে স্মৃতিগাঁথা। অনুভবে আঁকা যায় জলচ্ছবি স্মৃতি, তবু ফেরা হয় না, ফেরা যায় না।
তুমি আমার সর্বনাশ করেছ শুভঙ্কর। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। জ্বলন্ত উনুনে ভিজে কয়লার ধোঁয়া আর শ্বাসকষ্ট ঘিরে ফেলেছে আমার 10 দিগন্ত। এখন বৃষ্টি নামলেই কানে আসে নদীর পাড় ভাঙার অকল্যাণ শব্দ। এখন জ্যোৎস্না ফুটলেই দেখতে পাই অন্ধকার, শ্মশান যাত্রীর মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। আগে আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজগোজ, পাউডারে, সাবানে, সেন্টে, সুরমায় নিজেকে যেন কেচে ফর্সা করে তোলার মতো সুখ। এখন প্রতিবিম্বের দিকে তাকালেই সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ব্রণে, বিষাদে, বিপন্নতায়। এখন সমস্ত স্বপ্নই যেন বিকট মুখোশের হাসাহাসি। দুঃস্বপ্নকে পার হওয়ার সমস্ত সাঁকো ভেঙে চুর মার। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না, কিচ্ছু না।
আমার বিচ্ছিরি
তুমিও কি আমার সর্বনাশ করনি নন্দিনী?
তুমি নাও না কথা কানে,
আগে গোলমরিচের মতো এতটুকু ছিলাম আমি।
তোমার কিসের এত তাড়া,
আমার এক ফোঁটা খাঁচাকে তুমি করে দিয়েছ লম্বা দালান, আগাছার জমিতে বুনে দিয়েছ জ্বলন্ত উদ্ভিদের দিক চিহ্নহীন বিছানা।
রাস্তা পার হবে সাবধানে।
এখন ঘরে টাঙানোর জন্য একটা গোটা আকাশ না পেলে আমার ভালো লাগে না। এখন হাঁটা চলার সময় মাথায় রাজছত্র না ধরলে আমার ভালো লাগে না। পৃথিবীর মাপের চেয়ে অনেক বড় করে দিয়েছ আমার লাল বেলুন।
জল মাখো দু
গোলমরিচের মতো এই এক রত্তি পৃথিবীকে আর ভালো লাগে না আমার।
আমার মন খারাপের রাতে।
কেউ একটা তো চাই। টিপ সরে গেলে আয়নার মতো বলবে,
টিপ বাঁকা পড়েছ,
চোখের কাজল লেপটে গেলে ধরিয়ে দেবে। কেউ একটা তো চাই।
আমার ভিনদেশি তারা
পিছু ডাকবে, বলবে,
সাবধানে যেও।
একা রাতেরই আকাশে,
কেউ একটা তো চাই। ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে, অভিমান দেখলেই বলবে,
তুমি
সবুজ পাতা তোমাকে ভালোবাসি।
আমার চিলে কোঠার বাসায়।
কেউ একটা তো চাই। ভুলগুলোকে শুধুই বকবে না, কাছে টেনে বলবে,
বোকা মেয়েটা, আরো কিছু ভালো রাখা যত্ন নিও।
কেউ একটা তো চাই। খোলা জানালার মতো আমাকে আকাশ দেখাবে, বলবে,
এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও।
কেউ একটা তো চাই। হাওয়ার শীষের মতো কানে এসে বলবে,
আমাকে ছাড়া কারো প্রেমে পড়তে নেই।
কেউ একটা তো চাই। শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি। কেউ একটা তো চাই। গ্রীষ্মে বিছিয়ে রাখবে বুকে শীতল পাটি, বলবে,
এই বুকের মধ্যে তোমাকে বসতে দিলাম।
কেউ একটা তো চাই। কাছে থাকবে, তুমি বললেই যেমন দু ঠোঁটে দু ঠোঁট মেশে। কেউ একটা তো চাই। কিছুটা সে তার মতো থাক, কিছুটা আমার মতো হবে।
একার প্রহর একার আমার, কি বা আমি ছিলেম তোমার, বাড়িয়ে দেয়া প্রেম নিলে না, তুমি আমার কেউ হলে না, কেউ হলে না। পাল উড়িয়ে দিতে যদি, বুঝতে যদি জীবন গতি, বুকের মাঝে ছোট্ট নদী বহে একা নিরবধি। আমার মনের নীরব চাওয়া, দূর আকাশের স্বপ্ন ছাওয়া, একটা জীবন শেষ অবধি তোমায় পাওয়া হতো যদি। স্বপ্ন সে তো হয় না পাওয়া, না মেলে এই মনের চাওয়া। শেষ বিকেলে আজ অবেলায়, তবু কেন মন ফিরে যায়? ছন্দগুলো আজ মেলে না, মাত্রাগুলো এলোমেলো, অর্থহীন এই শব্দ বোনা, অশ্রু সজল
অর্থহীন এই শব্দ বোনা, অশ্রু সজল টলমল টলমল।
টলমল টলমল।